দেশের জনগণ হয় ঘটনা গিতা বাদশা যে খোদা দাবি করে এই খোদায়ে একটা যুবক মারতে না কত চেষ্টা করলো পানিতে ফালালো মরল না পাহাড়ের উপরে না শুলিতে জুলাইলো মরলো না পাথর মারলো মরলো না কত চেষ্টা করলো যুবক রে মারতে পারলো না কিন্তু যুবকে মুখ দিয়ে একটা শব্দ বলার সাথে সাথে মারা গেল ঘটনাটা আমাদের বোঝা দরকার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ দেশের সব জনগণ কয় হ্যাঁ হে যদি ক্ষুদা হইত তৈল একটা বন্ধারে মারতে পারে না হে তো ব্যর্থ ক্ষুদা এ আস্তে একটা হুদা এখনো খুদা না যুবক মরার সময় আমাদেরকে একটা মেসেজ দিয়া গেছে বিসমিল্লাহ রব্বিল গোলাম সেই রবের পরিচয় দিয়া গেছে যেই রবের নাম নিয়ে সে দুনিয়ার থেকে বিদায় হইছে যেই রবের নাম নিয়ে সে বারবার বেঁচে গেছে যেই রবের নাম দিয়ে আমাদের চক্ষু ভালো করে দিয়েছে যেই রবের নাম নিয়ে সে কুষ্ঠরোগ ভালো করে দিয়েছে সেই রবের মেসেজ আমরা দিয়া গেছে এই যুবকরা পাথরের পাহাড়ের উপরে নিছে নিচেও পাথর উপরে পাহাড় ও ছাত্রীকে সবার সামনে তারা ধাক্কা মাইরা ভাত করে ফালাই দিবি বর্তা হয়ে যাবে সব বাহিনী তার লইয়া গেছে পাহাড়ের উপরে হাত পাও বাইন্দা নিয়ে ফালাই দিবে এমন সময় যুবক কয় আল্লাহ আমার হেফাজত করো আর এই জালেম গুলারে ধ্বংস করে দাও যুবকের দোয়া গেছে হব লইয়া সব বাহিনীরে পাহাড়ের ভিত্তি আল্লাহ সিট চালাইছে বাইরিয়া সব পেয়ে মেরে নিছে যুবক বাদশার সামনে হাজির বাদশারে দিকে কিতা খবর বাচ্ছা ছায়া দেখে বাহিনী নাই যুবক কান্না ওই ঘটনা কি তা সুবহানাল্লাহ পাঠাইছি বাহিরে রূপের মারভাল লাগিয়া আমার বাহিনী কো ও সব বাহিনী bort হয়ে গেছে গা তো তুই এলি কেমনে আমারে আমার রব বাঁচাইছে সুবহানাল্লাহ মাছসার মেজাজ খুব গড়ম আর বাহিনী দিয়া গ এর দর সাগরের মাছ ধরে নে ফলাই দিয়া মাছ খাইলাম আরো মাছের মুবাজারে দিবি সব বাহিনী তারে লইয়া গেছে সাগরেরে ভালো আত্মা বাইন্দ বস্তার ভিতরে বর্ষে সাগরের মাছkanal নিচে অন যুবক আগে আল্লাহ আমারে বাঁচাও এরারে তুমি দংশ বড় যুবকের দোয়া কবুল সব দুণারে বাতাস দিয়া সাগরের ভিতরে ভলাইয়া ভানিতে সুবায়া সব তীরে মেরা লিসে যুবক বাচ্চা একদম সুস্থ অবস্থায় বাচ্চার সামনে গাড়ি হ কি তা খবর বাচ্চারে জিগা কি তা খবর ভালো নাই তবা কি আমি না তোর সাগরের মাছ কেন বাড়াইছিলাম আমার বাহিনী করবো সব গেছে মাছের ভেড তো তুই এলি কেমন আমার রব মাছ সুহান আল্লাহ বাসার পুরা মাথা গরম হয়ে গেছে যত বাহিনী পাঠায় সব বাহিনী মারা যায় হে মরে না এমন তো টেনশন বেরিয়ে গেছে কোনো ভাবে মারতে পারতেছে না আরো বহু সিস্টেম বাইরে করছে কিন্তু এই যুবকরা মারতে পারে না লাস্টে গিয়ে ভাও দিলছে বাসা যুবকের ভাও ধরছে ফেরে ভাই তোরে কেমনে মারন যায় হোসেন খাও ইমান আনবার লেগে না মারবার লাগে ভাও ধরছে কত দুইটা ভাও ধরি কতরে কেমনে মারন যায় যুবক জিগা আমার মারা ডাকি তোর খুব বেশি দরকার বলা হো কেন তুই গোটা দেশ তারা তুই খুদার পরিচয় দিবি লাস্টে আমারে কেউ খুদা মানতো না এই যন্ত্রণা আমার গুম ধরে নাইলে তোরে মারি লিতাম বাদশা কয় তোরে আমার মারা খুব জরুরি খুব দরকার তোর মারতে চাই যুবক কয় অসুবিধা নাই মারতে যদি তুই শ্বাস মারতে পারবে তবে আর তুই চেষ্টা করলে পারতি না আমার সিস্টেমে যদি মারতে চাস আমি যেইভাবে পরামর্শ দিই এই পরামর্শ শুনি না যদি মারতে চাস তাহলে মারতে পারবে মাসা হয় তুই যেমনি হোস এমনি শুনবো তাহলে এটা কাজ কর তোর দেশের যত জনগণ আছে সব জনগণ এক জায়গায় জমা করবি গড়ের মধ্যে কেউ থাকতে পারবে না মনে করেন একটা কথা বলে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলে যে বাংলাদেশের সব মানুষ তোমরা যারা যেখানে আসো আগামীকালকে ডাকায় আসবা কেউ করে থাকতো না কর্তৃক টিভিতে সোশ্যাল মিডিয়াতে সব জায়গায় নিউজ হইতেছে গ্রামে গ্রামে মনে করেন মাইকিং হয়েছে মসজিদও মাইকিং হয় সবাই বলতেছে আগামী এত তারিখে সবাই ডাকা যেতে হবে কেউ করে থাকতে পারবো না এত কিছু হওয়ার পরেও আপনারা কি ধারণা সবাইটা হাজাইব আচ্ছা কন না আমি তো কথা বুঝলে কি তা হন হা অত বা না তো কন দরকার গুরুস্থানের মতো নিরাহা হ্যাঁ সব খাইবোন খাই আর খাম না তুমি কইছ আর আমরা যেমনটা লাগবো মাঝে খাম আছে না কোয়াবজন যাইতে পারে কারা যাব যারা তেল মারুন নি এরা যাব ঠিক না তেল মারুন নি এরা যাব বাকি এরা কম আমরা খাম আছে আমরা যাওন যাইতো না কিন্তু সরকার যদি এই আইন করে বেলাগামী কালকে আসতেই হবে যারে গরো পাওয়া হবে তারে ক্রস ফায়ার করে মারা হবে এই অর্ডার যদি চালু হয় কিতাবজন কেউ গরো থাকব। গাড়ি না ফেলে আইট্টা যাওয়া শুরু করবো ঠিক আইট্টা না যেতে তাহলে ওই নদীর মাছ কান্দি হাশাত ত্রায়া কারণ যদি ভাই তাহলে কসপায়ার করব একটা বাঙালি ঘরে থাকবো আমার কন্যা দি দেশের একটা মানুষ ঘরে থাকতো না বাচ্চা কাচ্চা লইয়া কান্দ লইয়া দূর শুরু করবো যে হায় তারা তিন মাইরা মরণ দে ডরাই সবাই ওই জালেম শাসক এই আইন জারি করছে যারে গড়ে ভামো তারে মারণ সবাই একটা নাইবি তো মানুষও সব লইয়া এক জায়গাতে জমা হয়েছে সবাই এক জায়গায় আসছে এবার তারে একটা স্টেজের উপরে বাইন্দা রাখছে

হোজে ভাবি হোক যুবকে বলছে মন্ত্র শুরু করলাম বিস্মিল্লা হি রব্বিল কুলাম বিস্মিল্লা এই কথা বললে তীর মারবি আমি মারা যাব বাহ সব বিস্মিল্লা রব্বিল কুলাম এমন ভাবে কইছে প্রত্যেকের কারণে হচ্ছে বা তির মারছে যুবক স্টেজে মারা গেছে শেষ না শেষ কিন্তু গরম অন্যদিকে মুঠ দিছে ঘটনা অন্যদিকে মোট দিছে মাইরা লাইছেন তো হে বাদশা মনে যে শেষ সব দামা চাপা সব শেষ আমার শত্রু শেষ আমি এখন এককভাবে রাজত্ব করবো এটাই তো বাদশা চাইছিল কিন্তু এই আশা বাদশার পূরণ হয়েছে না মাইরা সারছে দেশের জনগণ হয় ঘটনা কি তা বাদশা যে খোদা দাবি করে এই খোদায় একটা যুবক মারতে পারলো না কত চেষ্টা করলো পানিতে ফালাইলো মরল না পাহাড়ের উপরে নিল মরল না শুলিতে জুলাইলো মরল না পাথর মারলো মরল না কত চেষ্টা করলো যুবকরে রে মারতে পারলো না কিন্তু যুবকে মুখ দিয়ে একটা শব্দ বলার সাথে সাথে মারা গেল ঘটনাটা আমাদের বোঝা দরকার সুহান আল্লাহ দেশের সব জনগণ কয় যদি খুদা হইত তাহলে একটা বন্দারে মারতে পারে না হ্যাঁ তো বের তো খুদা আস্ত একটা হুদা এখনো হুদা না যুবক মরার সময় আমাদেরকে একটা মেসেজ দিয়া গেছে বিসমিল্লাহ রব্বিল গোলাম সেই রবের পরিচয় দিয়া গেছে যেই রবের নাম নিয়ে এসে দুনিয়ার থেকে বিদায় হইছে যেই রবের নাম নিয়ে এসে বারবার বেঁচে গেছে যেই রবের নাম দিয়ে আমাদের চক্ষু ভালো করে দিয়েছে যেই রবের নাম নিয়ে এসে কুষ্ঠ রোগ ভালো করে দিয়েছে সেই রবের মেসেজ আমরা দিয়া গেছে উপস্থিত বি

সোহালে হুজুর রেগে গিয়ে হুজুর ঝুলাহা ব্যাডানা বেডিং তারপর দি আইহি ওয়াসন্তেজ মারলো কই যা তিন জন মারছে একজন না তিন জন মারার পরে কালেমা পড়লো কই যা তিন জন কে কোন অপরাধে মারছিল কালেমা পড়ার অপরাধে মারছিল যে অপরাধে তিন জন মেরে এই অপরাধে আবার দেখা যায় 20 হাজার মানুষ কালেমা পড়ছে আল্লাহু আকবার অহন বাদশার মাথাটা কেমন হে রইছে এটা বুঝো সে হানো বেচারা তিনজনও সহ্য করতে পারছে না আর এখন পুরা দেশের সব জনগণ কালেমা পড়ে নিচ্ছে এই বাদশার অবস্থা হল কি হবে কিন্তু আবার বলছি বাদশা হলো জালেম বাদশা বাদশা হলো এই জালেম বাদশা তো নামই জালেম বাদশা 20000 মানুষ কালেমা পড়ছে এটা সে برداشت করতে পারে না এটা সহ্য করতে পারতেছে না কোনোভাবেই মেনে নিতে পারতেছে না এবার সে সিদ্ধান্ত নিছে ২০ হাজার মানুষ মেরে মেনে লিব চিন্তা কৰে নেৰে কি পৰিমাণ কুত্তা এখামৰাইছে হে যে ভাগ লুত্তা এখনা বিশ হাজাৰ মানে কি দেশের সব জনগুণ মেরে লিব কি শেষাধে এ কাল্লা মানৰ অপৰাধে হে এখন দেশের জনগুণ মেরে লাগিব মানে জনগণ মাই নাই একলা রাজত্ব করব খালি মান কি পৰিমাণ ভাগ হলে লি করতে পারে সে কত বড় জালেম শাসক দেশের জনগণ সব মেনে তো সিদ্ধান্ত নিছে। বাহিনীদেরকে বলল এক কাজ কর সবটিরে মেলালাম দেশালে ফেন কাড়ি দিয়া বল দে সব মেলাবো আমার খুব মানে না তো সব জন কালে মা বোতে সবটিরে মেলালাম বা জিজ্ঞাতে স্যার কি করতিবো হয় মারার জন্য বিশাল একটা এরিয়া নিয়ে গর্ত খনন কর কি গর্ত গর্ত খনন কর ভাই চিন্নি গর্ত বলুন তো দেখি আল্লাহ কয়টা কসম করছে সাইটটা কসম কয়রা কার উপর দিছে দর্ত খননকারীর উপর আল্লাহর অভিশাপ এতক্ষণে ভাইছিনি গর্ত করতে গেছে এই জালেম শাসক গর্ত খনন করছে আল্লাহ এই গর্তের কথাই কুতিলা আসহাবুল উখদুদ আল্লাহ সেই গর্তের কথাই বলছে সুবহানাল্লাহ ভাইছেন আল্লাহ বলেন ওয়াসসামা লি বুরুজ ওয়া লি করতা গছ চটটা গছ বেশি করতা দস্তরা বলাবা অতিরিক্ত করতা দস্ত ফেরাসাজি করছ করে সব ছুডু গুড়া গারা সব আমার সামনে দিছেন আর সব ফাকনা ফাকনা লাগিয়ে পিছনে কইছেন এই যে কি যন্ত্রণা দেয় এটা বুঝতাতেন না তো আমরা ইগানা বইয়া হাসে খেলে কথাবার্তা কয় সব সহ্য করা লাগতো জামার গিতা করবে মুসাফির মানুষ সহ্য করার ছাড়া কোনো উপায় নাই হে আর সিল্লে তার একটু সম্ভব এতো লরিস্টা যন্ত্রণা দিতা যে পোয়াজের বতম ঠিক কই লরিস্টা শেষ করতে দে আমার আল্লাহর রсте দেশের জনগণ কয় ঘটনা গিতা বাদশা যে খোদা দাবি করে এই খোদায়ে একটা যুবকরে মারতে ভালো না কত চেষ্টা করব পানিতে ফালাইলো মরল না পাহাড়ের উপরে নিল মরল না শুলিতে জুলাইলো মরল না পাথর মারলো মরল না কত চেষ্টা করলো যুবক রে মারতে পারলো না কিন্তু যুবকে মুখ দিয়ে একটা শব্দ বলার সাথে সাথে মারা গেল ঘটনাটা আমাদের বোঝা দরকার সুহান আল্লাহ দেশের সব জনগণ কয় হে যদি খুদা হইতো তাহলে একটা বন্দারে মারতে পারে না হে তো বের তো খুদা হে আস্তে একটা হুদা এখনো খোদা না যুবক মরার সময় আমাদেরকে একটা মেসেজ দিয়া গেছে বিসমিল্লাহ রব্বিল গোলাম সেই রবের পরিচয় দিয়া গেছে যেই রবের নাম নিয়ে সে দুনিয়ার থেকে বিদায় হইছে যেই রবের নাম নিয়ে সে বারবার বেঁচে গেছে যেই রবের নাম দিয়ে আমাদের চক্ষু ভালো করে দিয়েছে যেই রবের নাম নিয়ে সে কুষ্ঠরোগ ভালো করে দিয়েছে সেই রবের মেসেজ আমরা দিয়া গেছে উপস্থিত

হারারাयत বলে ইউসুফ আর জুলেহার ওয়াজ করছে সোহালে হুজুর রেগে জিগে হুজুর জুলেহা ব্যাডা না বেডিং আপনারা দি আইহি ওয়াজ শুনতাছেন মালল কই যাও আল্লাহ জন মারছে একজন না তিন জন মারার পরে কালেমা পড়ল কই যাও তিনজন তিন জনকে কোন অপরাধে মারছিল কালেমা পড়ার অপরাধে মারছিল যেই অপরাধে তিন জন মারলো এই অপরাধে আবার দেখা যায় 20000 মানুষ কালেমা পড়ছে অহন বাদশার মাথাটা কেমন হিট হইছে এটা বুঝো সেখানে বেচারা তিনজন সহ্য করতে পারছে না আর এখন পুরা দেশের সব জনগণ কালেমা করে এই বাদশার অবস্থা হন কি হবে কিন্তু আবারও বলছি বাদশা হলো জালেম বাদশা বাদশা হলো এই জালেম বাদশা তো নামই জালেম বাদশা বিশ হাজার মানুষ কালেমা পড়ছে এটা সে বরদাস্ত করতে পারে না নিজের সহ্য করতে পারতেছে না কোনোভাবেই মেনে নিতে পারতেছে না এবার সে সিদ্ধান্ত নিচে বিশ হাজার মানুষ সে লিব চিন্তা কৰে নারে কি পৰিমাণ কুত্তা এখন রাইছে হে ভাগলা কুত্তা এখন না বিশ হাজার মানে কি দেশের সব জনুগুণী মাৰি লিব কিসের অতৰাধে এ একাল্লা মানৰ অপরাধেহে এখন দেশের জনগণী মাৰি লিব। মানে জনগণ মাই নাই এ একলা রাজত্ব কৰিব খালি মান

সব সুডুর গুড়া গাড়া সব আমার সামনে দিয়েছেন আর সব ফাঁকনা ফাঁকনা ডেকে গিয়ে পিছনে বইছেন এই যদি কি যন্ত্রণা দেয়টা বুঝতে পারতেন না তোমরা এইখানে বইয়া হাসে খেলে কথাবার্তা কয় সব সহ্য করতে পারবেন মুসাবির মানুষ সহ্য করার কোনো উপায় নাই হ্যাঁ বো আর একটু লরিস্তা যন্ত্রণা দিতা যে ওয়াজের বোতনিক লরিস্তা ওয়াজটা শেষ করতে দেয় আমার আল্লাহর গর্ত পাইছেন আপনারা আল্লাহ বলেন গর্ত খননকারীর উপর আমি আল্লাহর অভিশাপ গর্ত খননকারী উপরে আমি আল্লাহর অভিশাপ গর্ত খননকারীর উপরে আমি আল্লাহর অভিশাপ এই হলো সেই গর্ত বাদশা গর্ত খনন করছে গোটা দেশের সব জনগণ মারার জন্য গর্ত খনন করিয়া আল্লাহ বলেন আন إِذْ هُضْنَ عَلَيْهَا বলেন গর্ত খননকারীর উপর আমি আল্লাহর অভিশাপ জালেম শাসকের উপর অভিশাপ গর্ত যে খনন করছে তার উপর অভিশাপ আন্নারি জাতিল ওয়াকুদ দাউ দাও কোনে আগুন জ্বলছিল ইযুহুম আলাইহা কউদ তারা সব দেখছিল ওহুম আলা মা ইফালুনা বিল মুমিনিনা শুহুদ মুমিনদের সাথে যা কিছু ঘটেছিল সব তারা দেখেছিল এ দাউ দাউ করে কিছু আগুন কি দেখেছিল কি হয়েছিল সবগুলা বিস্তারিতভাবে আল্লাহ বলেন এই জালেম শাসক তখন বিশাল একটা গর্ত খনন করছে গর্ত খনন করিয়া গর্তের ভিতরে আগুন ধরাইয়া dise এই জন্য আল্লাহ বলেন আননারিজাতিল ওয়াকুদ ধাও ধাও করে আগুন জল ছিল সেই গর্তের ভিতরে কারণ ওই জালেম শাসক গর্তের ভিতরে আগুন ধরাইয়া দিছে কি দলাইছে এ জালেম শাসক গর্ত

দেশের জনগণ গুলাকে জ্যান্ত দরে দরে ইডাল দিয়া দিয়া আগুনে জ্বালাইতেছে জ্যান্ত মানুষগুলাকে আগুনে পড়াইয়া আশাই করে ফেলল আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই তারা কি অনেক আগেই মানান ছিল না সবে মাত্র আনছে কথা হন না দি সবে মাত্র ইমান আনছে রে সবে মাত্র ইমান আনার সাথে সাথে তাদের ইমানের পরীক্ষাও চলে আসছে আর তারা সবাই পরীক্ষায় উত্তীর্ণ হইছে জুড়ে কনসোয়াহ তো মানুষ মানুষগুলাকে দইরা দইরা জালেম শাসক আগুন দিয়া জ্বালায়া মারলো সব গুলারে আগুন দিয়া পড়ে ফেললো আগুন দিয়া চাই করে ফেললো ঠিক এই মুহূর্তে একটা মহিলা তার দুধের বাচ্চাটারে লই গিয়া একটা পাও সামনের দিকে আগে গো আর একটা পাও পিছনের দিকে নে মা হইয়া দুধের বাচ্চাটারে লই গিয়া আগুনে জাপ দিতে চায় না আগুনের ভিতরে জাপ দিতে চায় না মা তার সন্তানের প্রতি একটা মায়া মহব্বত চলে আসছে আর চোখের পানি গুনু ছেড়ে দিয়া কান্দার বলে আমি যদি একা কথাম তাহলে আমার সব মমিন বাইদের সঙ্গে আমিও আগুনে জাপ দিতাম কিন্তু আমি তো মা আমার কলি যায় তো মানে না আমি আমার দুধের বাচ্চাটারে লইয়া কেমনে গৌ আগে আমি আগুনে জাপ দেই আমি আমার দুধের বাচ্চাটার লইয়া আগুনে জাপ দিতে আমার কলি যায় মানে না মা কইয়া কোনো জাপ দিতে চাচ্ছিল না ওই বিষয়টা জালেম সাচক সবগুলা ফলো করছে তাই আস্তে আস্তে মহিলার কাছে জালেম শাসক আইসা বলে আমি বুঝতে পেরেছি আমার বোঝার বাকি নাই গো তুমি আমাকে খোদা মানতে রাজি কারণ তুমি আগুনে জাপ দিতে পারবা না কারণ তোমার দুধের বাচ্চা লইয়া আগুনে জাপ দিতে তুমি রাজি না আমাকে একবার প্রভু মানব আমি তোমাকে আগুনে নিক্ষেপ করবো না এই কথা জালেম শাসক বলতে দিরি আমার আল্লাহ ছোট না এবং নবজাতক শিশুর জবান দিয়া কথা বাহির করে দিছে শিশু মার কুলে তাই কাদাকা বলে মাগো জালেম শাসকের কোন কথা শুনবা না গো মা এই জালেম শাসকের কথা শুনবা না মা একটা সেকেন্ডেরই কইরো না গো মা তোমার চোখের সামনে হাজার হাজার নারী ইমান এনে তাদের ইমানের পরীক্ষা দিয়া ফাস্ট হইয়া জান্নাতে চলে গেছে গো মা আ একটা সেকেন্ড দেরি করবা না আমি তোমার বাচ্চা বলছি আমারে সহ তুমি আগুনে জাপ দাও দেরি কইরো না গো মা শয়তান ওয়াসওয়াসা দিবে একটা সেকেন্ড দেরি করবা না মা তার দুধের বাচ্চা জজবা বেড়ে গেছে আর পিছনের দিকে তাকায় নাই বাচ্চা করে কুলে লইয়া একটা সেকেন্ড দেরি করে নাই আগুনে জাপ দিয়া ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেল যখম আলাইহা কউদ ওহুম আলা মা ইতাআলুনা বিল মুমিনিনা শূহদ এ দাউদা কোরাগুল জন ছিল চতুরদিকে মুসলমানদের শরীর করে ছাই হয়ে গেল আর ওই গ্যালারির চতুরদিকে কিছু বেঈমানরা এগুলা নিয়ে হাসি তামসা করতেছিল মদ্যপান করতেছিল তারা হাসি উল্লাসে মেতেছিল এইজন্য আল্লাহ বলেন আননা রিজাতির মকদ ইযহুম আলাইহা কউদ তারা গ্যালারির ভিতরে বসে হাসি তামাশা করছিল সব দেখেছিল মমিনদের সঙ্গে কি হয়েছিল আল্লাহ তালা গজব দিয়া গ্যালারি সহ সবগুলারে জ্বালায়া দিছে জানেন শাসক সহ সবগুলারে জ্বালায়া পুরা সাই করে দিল এবার بالمؤمنين شهود إذ هم عليها قعود وهم على ما يفعلون بالمؤمنين شهود وما نقموا منهم إلا أن يؤمنوا بالله العزيز সবাইকে আগুন দিয়া পড়াইল এটা একটাই অপরাধ মুমিনদের কোনো তাদের সঙ্গে কোনো শত্রুতামী ছিল না একে অপরের কোন শত্রুতামী ছিল না একটাই অপরাধ কেন তারা এক আল্লাহর উপরে ইমান আনলো কেন তারা ইমান আনছে প্রভুর পড়ে কেন এক আল্লাহর উপরে ইমান আনছে এই ইমান আনার কারণেই তাদেরকে যেন আগুনে পোড়ায় ছাই করছে এই গোটা ঘটনাটা সূরা বুরুজের ভিতরে ঢোকাইয়া আল্লাহ ছাট্টা কসম করে বলেন কুতিলা সাবুল উহদুদ আল্লাহ বলেন গর্ত খননকারীর উপরে আমি আল্লাহর অভিশাপ এমন ভাবে সবগুলি ঘটনা নির্যাতিত সাহাবায়ে কেরাম যারা ইমান আনার কারণে আবু জাহেলের কাছে নির্যাতিত আবু লাহাবের কাছে নির্যাতিত তাদের কাছে নির্যাতিত আল্লাহ রাব্বুল আলামিন তখন সান্তনা দেওয়ার জন্য সূরা বুরুজ নাজিল করে নির্যাতিত মুসলমানদেরকে সান্তনা দিছে জুড়ে কোন আমি শুরুতেই বলেছিলাম সূরাটা কেন নাজিল হইল সেটাও বললাম এবারে শুন যেই কথাটা দিয়ে আল্লাহ নাজিল করছিল তখন আবু জাহেলের নেতৃত্বে আবু লাহাবের নেতৃত্বে উতবা সাহেবের নেতৃত্বে মক্কা নগরীতে যারা কালেমা পড়ছিল সবার উপরে কিন্তু নির্যাতনের স্টিম রোলার চাপানো হয়েছিল আর আল্লাহ সেই নির্যাতিত মুসলমানদেরকে সান্তনা দেওয়ার জন্যই ওই নব্বই বছর আগের ঘটনা শুনাইয়া সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ বুঝাইল শুধু

শুনছি আমাদের উপরে যদি মসিবত আসে আমাদের উপরে যদি ইমানি পরীক্ষা আসে ইমানি পরীক্ষা দেওয়ার জন্য তৈরি আছেন তো রাজি আছেন তো ইনশাআল্লাহ আচ্ছা তুলে রাখেন সবাই পারবেন